জ্বীন হামা ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ। আমিরুল মুমিনিন হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে তারা তাহামা নামক এক পাহাড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসেছিলেন। হঠাৎ এক বৃদ্ধ ব্যক্তি লাঠি হাতে তাদের সামনে এসে সালাম পেশ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব দেন এবং তার কণ্ঠস্বর শুনে বুঝতে পারেন যে তিনি জিন। জিজ্ঞেস করলে সেই জিন নিজের পরিচয় দেন যে তার নাম হামা, হিম এর ছেলে, আর হিম হচ্ছে লাকিসের ছেলে এবং লাকিস হল ইবলিসের ছেলে। এতে বোঝা যায় যে হামা ও ইবলিসের মাঝে মাত্র দুই প্রজন্মের ব্যবধান। হামার বয়স সম্পর্কে তিনি বলেন যে দুনিয়ার প্রায় সমপরিমাণ তার বয়স। তিনি সেই সময়ের শিশু যখন কাবিল হাবিলকে হত্যা করেছিল। তখন তিনি খারাপ কাজ করতেন, মানুষের খাদ্য চুরি করতেন এবং মনে কুমন্ত্রণা দিতেন। হামার তওবা ও পূর্ববর্তী নবীদের সাথে সাক্ষাৎ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খারাপ কাজের কথা শুনে ভৎসনা করলে হামা কাঁদতে কাঁদতে তওবা করেন। তিনি জানান যে তিনি হজরত নূহ আলাইহিস ওয়াসাল্লাম এর সঙ্গে এক বছর মসজিদে ইতিকাফে ছিলেন। এছাড়াও তিনি হজরত হুদ, হজরত ইয়াকুব, হজরত ইউসুফ আলাইহিস ওয়াসাল্লাম এর কাছেও গিয়েছিলেন এবং তাদের কাছ থেকে তাওরাত শিক্ষা গ্রহণ করেছিলেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল তিনি হজরত ঈসা আলাইহিস ওয়াসাল্লাম এর কাছেও গিয়েছিলেন। হজরত ঈসা আলাইহিস ওয়াসাল্লাম তাকে নির্দেশ দিয়েছিলেন যে যদি কখনও নবীগণের সর্দার মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ পাও, তাহলে তার সালাম যেন তাকে পৌঁছে দেন। হামা সেই আমানত রক্ষা করতে এসেছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক শিক্ষা ও নির্দেশ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামাকে সূরা মুরসালাত, সূরা আম্মা ইয়াতাসাআলুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এবং সূরা ইজা শামসু কুইজিরাত শিক্ষা দেন। এরপর তিনি হামাকে নির্দেশ দেন যে যখনই কোনো প্রয়োজন হয় যেন তার কাছে আসে এবং তার সাহচর্য ত্যাগ না করে। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেছাল করে যান, কিন্তু হামার বিষয়ে কিছু বলে যাননি। আল্লাহই ভালো জানেন সে এখনও বেঁচে আছে কিনা। শিক্ষা ও অনুপ্রেরণা। এই ঘটনা থেকে আমরা গুরুত্বপূর্ণ শিক্ষা পাই যে আমাদের প্রিয়নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র মানুষের নয়, বরং জিন ইনসান সকল সৃষ্টির নবী। তার দরবার সকলের জন্য উন্মুক্ত। জিন হামা যেমন তওবা করে রসুলুল্লাহর কাছে আসতে পেরেছে, তেমনি আমরাও তওবা করে তার পথ ধরতে পারি এবং তার প্রদর্শিত পথে জীবন পরিচালনা করতে পারি। ভাই ও বোনেরা, যারা এখনও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মহব্বতে ডুবে যাননি, আসুন তার প্রেমে নিজেদের ডুবিয়ে দেই। তার শান, তার আদব, তার উম্মত হওয়ার সৌভাগ্য যেন আমরা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ধরে রাখতে পারি। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে দুরুদ শরীফ লিখে যান। اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم.